আমাদের এই অভিযান আজকে থেকে শুরু হলো। আমরা সাত দিন, বিগত সাত দিন আমরা মাইকিং করেছি, যেন কেউ বলতে না পারে যে আমরা তাদেরকে অবহিত করি না। আমরা সাত দিন মাইকিং করেছি যে শহরে কেউ এখানে ফুটপাতে হকার বসতে পারবে না বা ক্ষুদ্র ব্যবসায়ী যারাই আছে ভ্যানে করে বা যেভাবেই হোক বসতে পারবে না, করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং আজকে গতকালকে তাদের সাত দিন শেষ হচ্ছে এবং আজকে থেকে আমরা অভিযান শুরু করছি। এই অভিযান অব্যাহত থাকবে, আমাদের সকাল এবং সন্ধ্যা দুই বেলায় আমাদের এই অভিযান পরিচালিত হবে।
ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করার কাজে আমরা নিয়মিত অভিযান করে আসছি। সেই অভিযানের অংশ হিসেবে আজকেও আমরা বের হয়েছিলাম এবং আপনারা দেখেছেন যে আমরা সিটি কর্পোরেশন শহর এলাকার বিভিন্ন জায়গায় অভিযান করে আমরা বেশ কিছু মালামাল কিন্তু জব্দ করেছি। তো আমাদের টার্গেট হলো এই সিটি কর্পোরেশন যে ফুটপাত এবং রাস্তা দখল, অবৈধ দখল মুক্ত রাখা এবং সাথে জনগণ যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই ব্যবস্থাটা করা। এরই প্রেক্ষিতে আমরা কিন্তু আজকে অভিযান করেছি এবং সেটা আমাদের নিয়মিত অভিযান চলবে।
যে বিগত সময়ে আমাদের হকারদের পুনর্বাসনের জন্য আমরা আমাদের লালদিঘির মাঠে আমরা একটা ব্যবস্থা করেছিলাম এবং হকাররা মূল সড়কগুলো সেরে ওখানে চলে গিয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে হঠাৎ সুযোগ পেয়ে শহরে পুলিশ না থাকার সুযোগে তারা আবার পুনরায় রাস্তায় চলে আসে এবং রাস্তায় ইতিমধ্যে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে এবং নগরবাসীর পক্ষ থেকে বারবার আমাদেরকে অনুরোধ করা হচ্ছে যেন এই বিষয়টা আমরা ইতে করি, আমরা একটু নজরে নিই। তারপর সেই প্রেক্ষিতে আমাদের প্রশাসক মহোদয়ের নির্দেশে এবং আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশের সাথে যোগাযোগ করে সকলে মিলে আমরা এই শহরকে যে পরিচ্ছন্ন এবং নগরবাসীর যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে সেটা নিশ্চিত করার জন্যই আমরা কিন্তু এই উদ্যোগ নিয়েছি।
আমাদের সিটি কর্পোরেশন বন্দর পয়েন্ট থেকে শুরু করে আপনারা দেখেছেন তালতলা, তারপর হলো এই কাজির বাজার এবং তারপর চৌহাট্টা, রিকাবি বাজার, জিন্দা বাজার, এই এলাকাগুলো আমরা অভিযান করেছি এবং বিকেলেও আমাদের একটা টিম বের হবে। তো এই পর্যন্ত অভিযানে আজকে আমরা আপনারা দেখেছেন যে দুইটা ট্রাক আমরা মালামাল জব্দ করেছি। পরবর্তীতে আমাদের আইন অনুযায়ী আমরা সেগুলার বিধি বন্দোবস্ত এবং নিষ্পত্তির ব্যবস্থা করব। আপাতত আমরা সিজার লিস্টটা তৈরি করছি, পরে আমরা সেটা বন্দোবস্ত আইনানুগ প্রক্রিয়া আমরা করবো। অভিযানটা অব্যাহত থাকবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং অবশ্যই সকলের সার্বিক সহযোগিতা করব।
আইনটা সকলে মানতে চায় না ওইভাবে, হ্যাঁ, সবাই সুযোগ পেলে আসলে হকার এরকম যখন আমাদের অভিযানের টিম যায় তখন তারা আড়ালে চলে যায়, লুকিয়ে যায় বা কোনো হ্যাঁ খবর পেলে বা দেখতেছে সামনে আসছে তারা লুকিয়ে যায়। আবার পুনরায় আমাদের টিমটা যখন চলে আসে তখন তারা আবার মাঠে চলে আসে। এটা আসলে একটা লুকোচুরির মতো চলতেছে। বাট আমরা আমাদের অবস্থানে কঠোর আছে এবং আমাদের প্রশাসক মহোদয়ের নির্দেশে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের বলবো তাদের জন্য আমরা সুন্দর ব্যবস্থা রেখেছি, আপনারা এই লালদিঘির মাঠের এই জায়গায় আসেন, এখানে এসে ব্যবসা করেন। আশা করি আমাদের মানে আপনারা এখানে হতাশ হবেন না, আমরা যে ব্যবস্থা রেখেছি। এবং এখানে যদি সকাল সকালে বসে আমরা যারা যারা নগরবাসী আছে সেখান থেকে যদি কেনাকাটা করি তাহলে কিন্তু আর রাস্তায় বসার আর কোনো আগ্রহ দেখাবে না। আমি নগরবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই লালদিঘির মাঠ থেকে আমাদের যে হকাররা বসে তাদের কাছ থেকে কেনার কেনাকাটা করেন, দেখবেন যে যারাও রাস্তায় বসার চেষ্টা করে তারা একসময় ওখানে মানে বসবে এবং আমাদের ব্যবসাগুলো ওখানেই হবে।